নেপালে রাজতন্ত্র থেকে গণতন্ত্রের উত্থান একটি বিস্তারিত বিশ্লেষণ। নেপালের ইতিহাসে রাজতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণ একটি জটিল ও সংগ্রামী প্রক্রিয়া। হিমালয় পর্বতমালার এই ক্ষুদ্র দেশটি শতাব্দী ধরে রাজতান্ত্রিক শাসনের অধীনে থাকলেও বিংশ শতকের শেষ ভাগ এবং একবিংশ শতকের শুরুতে বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থার বিকাশ ঘটে। নেপালের এই উত্তরণের পেছনে রাজনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রভাব কাজ করেছে। নিচে নেপালের রাজতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণের ধারাবাহিক ইতিহাস ও বিশ্লেষণ তুলে ধরা হলো। এক, নেপালের রাজতন্ত্রের ইতিহাস। নেপাল প্রাচীনকাল থেকেই রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অধীনে ছিল। রাজতন্ত্রের শাসন রাজতন্ত্রের শাসন ব্যবস্থায় দেশের সমস্ত ক্ষমতা রাজাদের হাতে কেন্দ্রীভূত ছিল। এক, গোর্খা সাম্রাজ্যের প্রতিষ্ঠা সতেরোশো আটষট্টি। নেপালের রাজতন্ত্রের আধুনিক ভিত্তি স্থাপিত হয় গোর্খা রাজ্যের রাজা পৃথ্বীনারায়ণ শাহ এর মাধ্যমে। তিনি সতেরোশো আটষট্টি সালে গোর্খা সাম্রাজ্যের অধীনে নেপালের বিভিন্ন ছোট ছোট রাজ্যকে একত্রিত করে একটি ঐক্যবদ্ধ নেপাল গঠন করেন। পৃথ্বীনারায়ণ শাহ নেপালকে একত্রীকরণের জন্য রাজতন্ত্রকে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় পরিণত করে। তার শাসনকালে নেপাল একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। দুই, রানা শাসন উনিশশো আঠারোশো ছেচল্লিশ থেকে উনিশশো একান্ন। রানা পরিবার আঠারোশো আঠারোশো ছেচল্লিশ সালে একটি অভ্যুত্থানের মাধ্যমে নেপালের রাজতন্ত্রের নিয়ন্ত্রণ নেয়। এই সময় রাজা কার্যত নামমাত্র ক্ষমতাধারী ছিলেন এবং প্রকৃত ক্ষমতা রানাদের হাতে কেন্দ্রীভূত ছিল। রানাদের শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত স্বৈরাচারী, যা জন সাধারণ জনগণের উপর ব্যাপক শোষণ চালায়। তিন, রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা উনিশশো একান্ন। উনিশশো একান্ন সালে একটি গণ আন্দোলনের মাধ্যমে রানা শাসনের পতন ঘটে এবং রাজতন্ত্র পুনরায় কার্যকর হয়। রাজা ত্রিভুবন এবং সময় এবং এই রাজা ত্রিভুবন এই সময় ক্ষমতায় ফিরে আসেন এবং গণতন্ত্রের প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন। তবে বাস্তবে রাজতন্ত্রের ক্ষমতা অটুট থাকে এবং গণতন্ত্রের জন্য জনগণের সংগ্রাম চলতে থাকে। দুই, গণতন্ত্রের জন্য প্রথম সংগ্রাম উনিশশো একান্ন সালের গণ আন্দোলন। এক, গণতন্ত্রের দাবি। উনিশশো পঞ্চাশের দশকে নেপালে গণতন্ত্রের ধারণা শক্তিশালী হয়। রাজনৈতিক দলগুলো, বিশেষত নেপালি কংগ্রেস, রানাদের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। জনগণ নির্বাচনের অধিকার এবং সাংবিধানিক শাসনের দাবি তোলে। দুই, রানা শাসনের পতন। উনিশশো একান্ন সালে নেপালি কংগ্রেস এবং রাজা রাজা ত্রিভুবনের নেতৃত্বে একটি গণ আন্দোলনের মাধ্যমে রানাদের শাসনের পতন ঘটে। এই আন্দোলনের ফলে নেপালে গণতান্ত্রিক ব্যবস্থার প্রথম ভিত্তি স্থাপিত হয়। তিন, সংবিধান প্রণয়নের চেষ্টা। উনিশশো একানব্বই সালের পর উনিশশো একান্ন সালের পর নেপালে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করে এবং গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের কাজ শুরু হয় শুরু হয়। তবে রাজতন্ত্র এবং রাজনৈতিক দলগুলো দলগুলোর মধ্যে মতভেদ এই প্রক্রিয়াকে ব্যাহত করে। তিন, রাজা মহেন্দ্রের শাসন এবং পঞ্চায়েত ব্যবস্থা। এক, রাজা মহেন্দ্রের ক্ষমতা গ্রহণ উনিশশো পঞ্চান্ন। রাজা মহেন্দ্র উনিশশো পঞ্চান্ন সালে ক্ষমতা গ্রহণ করে এবং তার শাসনকাল নেপালে রাজতন্ত্রের কেন্দ্রীভূত শাসনকে আরও শক্তিশালী করে। দুই, পঞ্চায়েত ব্যবস্থা উনিশশো ষাট। উনিশশো ষাট সালে রাজা মহেন্দ্র নেপালের গণতান্ত্রিক ব্যবস্থাকে বাতিল করে এবং পঞ্চায়েত ব্যবস্থা চালু করেন। এই ব্যবস্থা ছিল একটি নিয়ন্ত্রিত গণতন্ত্র, যেখানে সমস্ত ক্ষমতা রাজা ও তার এবং তার প্রশাসনের অধীনে ছিল। রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এবং জনগণের রাজনৈতিক অধিকার দমন করা হয়। তিন, গণতান্ত্রিক আন্দোলনের দমন। পঞ্চায়েত ব্যবস্থার বিরুদ্ধে জনগণের অসন্তোষ বৃদ্ধি পায়। তবে গণতন্ত্র রাজতন্ত্রের কঠোর শাসন এবং সেনাবাহিনীর সাহায্যে গণতান্ত্রিক আন্দোলনগুলো দমন করা হয়। চার, গণতন্ত্রের দ্বিতীয় উত্তরণ উনিশশো নব্বই সালের গণ গণ আন্দোলন। এক, পঞ্চায়েত ব্যবস্থার পতন। উনিশশো নব্বই সালে নেপালের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দল পঞ্চায়েত ব্যবস্থার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন শুরু করে। এই গণ আন্দোলনের নেতৃত্ব দেয় নেপালি কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি।
দুই, রাজার রাজা বীরেন্দ্রর ভূমিকা। আন্দোলনের চাপে রাজা বীরেন্দ্র পঞ্চায়েত ব্যবস্থা বাতিল করতে বাধ্য হন। নেপাল একটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়, যেখানে রাজা নামমাত্র প্রধান হিসেবে থাকেন এবং সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়। তিন, উনিশশো নব্বই সালের নতুন সংবিধান। উনিশশো নব্বই সালে নেপালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়। এই সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মৌলিক মানবাধিকার নিশ্চিত করে। পাঁচ, গণতন্ত্রের চূড়ান্ত গণতন্ত্রের জন্য চূড়ান্ত সংগ্রাম সংগ্রাম মাওবাদী বিদ্রোহ এবং রাজতন্ত্রের পতন। এক, মাওবাদী বিদ্রোহ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার ছয়। উনিশশো ছিয়ানব্বই সালে নেপালের মাওবাদী কমিউনিস্ট পার্টি রাজতন্ত্রের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহের লক্ষ্য ছিল রাজতন্ত্রের সম্পূর্ণ বিলোপ এবং একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। এক দশকব্যাপী এই গৃহযুদ্ধে প্রায় সতেরো হাজার মানুষ মারা যায়। দুই, রাজতন্ত্রের দুর্বলতা, রাজপরিবার হত্যাকাণ্ড দু হাজার এক। দু হাজার এক সালে নেপালের রাজপরিবারে এক অভ্যন্তরীণ হত্যাকাণ্ড ঘটে, যেখানে রাজা বীরেন্দ্র এবং তার পরিবারের অধিকাংশ সদস্য নিহত হন। এই ঘটনায় রাজার রাজতন্ত্রের উপর জনগণের আস্থা আরও হ্রাস পায়। দু হাজার ছয় সালে গণ আন্দোলন। দু হাজার ছয় সালে নেপালের জনগণ এবং রাজনৈতিক দলগুলো রাজা জ্ঞানেন্দ্র জ্ঞানেন্দ্রর স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন শুরু করে। এই আন্দোলনের ফলস্বরূপ রাজা জ্ঞানেন্দ্র ক্ষমতা থেকে সরে দাঁড়ান এবং নেপালের রাজতন্ত্রের অবসান ঘটে। চার, গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা দু হাজার আট। দু হাজার আট সালে নেপাল আনুষ্ঠানিকভাবে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। একটি নতুন গণপরিষদ গঠিত হয় এবং নতুন সংবিধান প্রণয়নের কাজ শুরু হয়। ছয়, গণতন্ত্র প্রতিষ্ঠার পরবর্তী চ্যালেঞ্জ। এক, রাজনৈতিক অস্থিতিশীলতা। গণতন্ত্র প্রতিষ্ঠার পর নেপাল রাজনৈতিক অস্থিরতার অস্থিরতার মুখোমুখি হয়। বিভিন্ন দল এবং গোষ্ঠীর মধ্যে মতভেদ এবং ক্ষমতা লড়াই চলতে থাকে। দুই, সংবিধান সংবিধান প্রণয়ন। দু হাজার দু হাজার পনেরো সালে নেপাল একটি নতুন সংবিধান গ্রহণ করে, যা নেপাল প্রজাতন্ত্রের কাঠামো নির্ধারণ করে। তবে সংবিধান নিয়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে অসন্তোষ রয়ে গেছে। তিন, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন। গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে নেপাল অর্থনৈতিক উন্নয়ন এবং দারিদ্র্য দূরীকরণের এখনও সংগ্রাম করছে। উপসংহার: নেপালের রাজতন্ত্র থেকে গণতন্ত্র গণতন্ত্রের উত্তরণের ইতিহাস একটি জটিল, সংগ্রামী এবং ধারাবাহিক পরিবর্তনের ফল। রাজতন্ত্রের দীর্ঘ শাসনকালে সাধারণ মানুষের অধিকার দমিত ছিল, যা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ধীরে ধীরে মুক্ত হয়। গণতন্ত্র প্রতিষ্ঠার পর নেপাল এখনও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। তবে গণতন্ত্রের প্রতি জনগণের আশা এবং আন্তর্জাতিক সহযোগিতা দেশটির ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারে।